আমি অবশ্য নিজেকে প্রভাবশালী মনে করি না। প্রভাবশালী আসলে বললে আমি জানি না, এটার অনেক ধরনের কনোটেশন থাকে, তাই না? স্পেশালি আমাদের ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে একটু নেগেটিভলি দেখা হয়। আমি বলতে পারি যে আমি ইন্সপিরেশনাল হতে চাই রাদার দ্যান ইনফ্লুয়েন্সিয়াল। ইনফ্লুয়েন্স অনেকটা চাপানো একটা জিনিস, আর ইন্সপিরেশন যখন হয় তখন একজন চুজ করে নিতে পারে যে একজনের চয়েস যে হ্যাঁ আমি ওকে দিয়ে ইন্সপায়ার্ড।
ছবি, এটা হলো সেটা যে ছোট একটা মসজিদ পড়াই। সো আমি অ্যাকচুয়ালি রিসার্চ, এডুকেশন, আর্কিটেক্টকে বেছে কিছু কাজ নিয়ে একটা এক্সিবিশন, তো সেই এক্সিবিশনের আগের প্র্যাকটিস আরবানা থেকে করা, কম্প্রিহেন্সিভ আমাদের কাজের একটা।
সিমেন্টের ব্যবহার আমরা জানি, এক ব্যাগ সিমেন্ট তৈরি করতে 1 টন সিমেন্টে 1 টন কার্বন ডাইঅক্সাইড আপনার এমিশন হয়, বা ইভেন আমাদের ইটেও আমরা টপ সয়েল ব্যবহার করি।
ঠিক আছে, ওকে।
এই হচ্ছে আমার কন্টেন্ট।
আর প্রথম থেকে সেই 90s-এ যখন আমি কাজ শুরু করি সেই সময় থেকে কিন্তু আমি এটার এগেনস্টে কথা বলে আসছি যে কাচের বিল্ডিং আমাদের ওয়েদারের জন্য ঠিক না, হ্যাঁ, এবং এটা অনেক হিট গেইন করে এবং এটাকে কুল করার জন্য আমাদের এয়ার কন্ডিশনিংয়ের প্রয়োজন হয়, যেটা আমাদের পুরা দেশের ইলেকট্রিসিটির উপরে বিরাট একটা চাপ তৈরি করে, ইনফ্রাস্ট্রাকচারের উপরে চাপ তৈরি করে, যেটার প্রয়োজন নাই।
10-15টা বিল্ডিং তো হবে সোফার প্রজেক্ট, কি হবে আর কিছু হবে না, এরকম একটা পজিশনে চলে যায়। এগুলা ফিক্স না, তাই না? তাহলে এইটা এদিকে নিয়ে এসে তারপরে তো বার হচ্ছে না। আরেকটা জিনিস হচ্ছে এইটা একটা দুইটা
আমার বিল্ডিংগুলো দেখবেন, আমার বিল্ডিংগুলো is quite introvert in many ways. That's probably বলি না যে আর্কিটেকচার বা যে কোনো আর্টই, creative art is a reflection of who you are, so সেটা একটা হতে পারে। বাট কিছু কিছু ক্ষেত্রে I am quite extrovert, so এটা একটা ব্যালেন্স <laughs> থাকে সবসময়।
এটা কি লুকিয়ে রাখা না ধ্যানে থাকা?
<laughs> ধ্যানে থাকা।
Thank you. আর একটু।
Because কলামটা জানি মাঝখানে, অবশ্য আমি এখন যেটা করতেছি তা না, তো ওইটা আসলে আমার মনে হয় একটু ইম্পর্টেন্ট বোঝা।